একটা আচ্ছা আচ্ছা ডাক্তারবাবু দাঁড়াও যাচ্ছি যাচ্ছি দাঁড়াও সুরক্ষার জন্য কীটনাশক প্রয়োগ করছি যাতে ফসলের ক্ষতি না ফসলের সুরক্ষার কথা তো ভেবে দেখেছো কিন্তু নিজের পরিবারের কথাকে একবারও ভেবে দেখেছো গ্রামীণ ডাক জীবন বীমা যোজনা যেটা ভারত সরকারের অধীনস্থ এবং এটাতে তুমি সবথেকে কম প্রিমিয়াম জমা করে সবথেকে বেশি পরিমাণে টাকা পেতে পারবে পোস্ট গিয়ে তুমি এটা শুরু করতে পারো অথবা তুমি অনলাইনের মাধ্যমে এটা শুরু করতে পারো তুমি প্রতি মাসে তিন মাস ছয় মাস অথবা বছরে একসঙ্গে টাকা জমা করতে পারবে তুমি অনলাইনেও জমা করতে পারো পোস্ট অফিসে গিয়ে জমা করতে পারো অথবা তোমার সেভিংস অ্যাকাউন্ট থেকেও এটাকে কাটাতে পারো তোমার যদি ভবিষ্যতে কিছু অঘটন হয়ে যায় তাহলে তোমার নমিনি তৎক্ষণাৎ বিমার টাকাটা পেয়ে যাবে ডাক সেবা জনসেবা